হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ ভিডিও। আজকে রবিবার আর এখন সকাল 11টা মতো বাজে। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিয়ে এখন ডেল ভ্যালি বলে একটা লেক আছে, তো সেখানে এখন যাচ্ছি। দুপুরের জন্য কিছু খাবার টাবার বানিয়ে নেওয়া হয়েছে, তো সেগুলো লেকের ধারেই বসে আজকে লাঞ্চ করার একটা প্ল্যান আছে। ক্যালিফোর্নিয়ায় আমরা যে অঞ্চলটায় থাকি, এখানে এই ঘর থেকে বেরোলেই চারিদিকেই এরকম সবুজ পাহাড় আর গাছপালাতে ভর্তি। এখন এখানে গড় তাপমাত্রা মোটামুটি 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস মতো হবে। তো সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা থাকে। এখানে যতই ঠান্ডা থাকুক না কেন, লোকজন তবুও দেখি যে সেই পাতলা পাতলা জামা কাপড় পরে ঘুরছে। আর আমরা এসেছি গরমের দেশ থেকে, আমাদের একটুখানি শীত হলেই সোয়েটার বের করতে হয়। গত 2-3 বছর ধরেই ইন্ডিয়াতে প্রচণ্ড বেশি গরম পড়ছে, আর এবছর তো পুরো রেকর্ড গরম পড়েছে। আমার কিছু বান্ধবীদের সঙ্গে কথা বলছিলাম, তো তারা বলছে যে এমন গরম যে মনে হচ্ছে সবসময় আগুনের পাশে আছি, এরকম একটা গরম। তো যা গরম পড়ছে দিন দিন, তাতে তো আমার মনে হয় যে অবশ্যই সরকারি কোনো পদক্ষেপ নিয়ে এই গরম নিয়ন্ত্রণ করার জন্য কিছু ব্যবস্থাপনা করা দরকার।
অত্যাধিক গরমে যখনই আমরা হাঁপিয়ে উঠি তখনই ঠিক আমাদের পাহাড়ের কথাই কিন্তু মনে আসে। তখন মনে হয় ইস, পাহাড়ের কোলে যদি একটা বাড়ি থাকতো তাহলে বুঝি এই গরম থেকে রক্ষা পেতাম। ঘর থেকে বেরোনোর পর সূর্য টুকটাক গল্প করছিল, তারপরে দেখছি আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। বেচারা অনেকক্ষণ জেগে থাকার চেষ্টা করেও তো ঘুমিয়ে গেছে। তারপরে দেখছি সিটের উপর পুরো পা তুলে ঘুমোচ্ছে।
Thank you. Same to you. So parking is that side? Okay. কোন দিকে যাবো? এদিকে যাবা?
চলো এইদিকেই দেখতে দেখলাম ওখানে। গাড়ির পার্কিংয়ের জন্য এখান থেকে টিকিট করানো হলো। তো প্রত্যেক গাড়িতে $6 করে নিচ্ছে।
কোনো পার্কিং টার্কিং তো নেই।
আর এছাড়াও যদি কেউ ফিশিং করে বা পিকনিকের জন্য, তো সেটার জন্য আলাদা করে চার্জ আছে।
আরে এটা হোয়াইট নাকি? নো পার্কিং, নো ট্রি। এটা কি গাড়ির রাস্তা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো স্টপ লেখা থাকতো না কিছু, হয়তো আসছে।
আচ্ছা।
তো আমরা লেকের কাছাকাছি পৌঁছে গেছি, এখান থেকে লেকটাকে দেখাও যাচ্ছে। লেকের সামনে একটা দেখতে পাচ্ছ বড় জায়গা আছে, তো এখানে অনেকে ডে ক্যাম্পিংও করছে, প্রচুর টেন্ট নিয়ে এসছে লোকজন।
গান করছে মনে হয়।
তো সাথে অনেকে বার্থডে পার্টি করছে, প্লাস পিকনিক, অ্যান্ড পিকনিকে একজন গান করছে বেশ সুন্দর।
হ্যাঁ।
তো অনেকে এখানে বার্থডে পার্টি সেলিব্রেট করে, পিকনিক করে। তো পিকনিকের জন্য আলাদা করে পারমিশনও করাতে হয়। আর দূরে একটা দল আছে, তো তারা পিকনিক বা পার্টি কিছু একটা করছে। আমি তো লেকে নেমে স্নান করবো জন্য বাড়ি থেকে জামা কাপড়ও নিয়ে এসেছি। এখন জানি না যে চেঞ্জিং রুমটা কত দূরে আছে, তো সেটা আগে দেখতে হবে। দেখে তারপরে যদি মোটামুটি জল ঠিকঠাক থাকে তো তাহলে ইচ্ছে আছে যে লেকে নেমে একটু স্নান টান করবো।
এটা আমার বাবা।
তাকাও তোমরা।
এদিকে এদিকে, হ্যালো মামাকে একটু হ্যালো করে দাও। হ্যালো। ওই আচ্ছা, আমা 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 আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ। ও বাবা, হাই রে, ওপেন ওপেন ওপেন, খোঁজো খোঁজো খোঁজো। আমি তো ইয়ে পরে সানগ্লাস।
তো লেকের পাশ দিয়ে এরকম অনেকগুলো টেবিল সাজানো আছে পরপর, তো সেগুলোতেই লাঞ্চ করছে সবাই। আর আমরা এই টেবিলটা চুজ করেছি, এখানে এখন খাবার টাবারগুলো বের করছি। আরও দু চারজন ফ্রেন্ড মিলে আসলে বেশ ভালো মজা হতো, কিন্তু সবার তো একসঙ্গে সময় হয়ে ওঠে না। উইকেন্ডে সবার বিভিন্ন রকম প্ল্যান থাকে, তো সেই জন্য আজকে একা আসতে হলো। তো বেশ অনেক ফ্রেন্ড টেন্ড মিলে আসলে বেশ ভালোই মজা হবে। আর বারবিকিউ করারও জায়গা আছে পাশাপাশি অনেকগুলো। কি খাচ্ছ সূর্য বলো?
মাম খাচ্ছে। বলো, কি খাচ্ছ তুমি? হ্যাঁ।
কি হয়েছে?
সুন্দর সবুজ পাহাড়, সাথে লেকের ঠান্ডা জল, শীতল হাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু একটা দারুণ কম্বিনেশন। সূর্য আর একটু বড় হলে ওকে নিয়েও জলে নামা যেত, কিন্তু জলটা প্রচণ্ডই ঠান্ডা ছিল। যদিও এখানকার বাচ্চারা এত ঠান্ডা জল কোনো ব্যাপারই না ওদের কাছে। প্রচণ্ড ঠান্ডা জলে এবং শীতকালেও ওরা ঠান্ডা জলের মধ্যে নেমে স্নান টান করে, কিন্তু আমরা অতটা সাহস পাই না বাচ্চাদের নামাতে, কোথায় আবার জ্বর বাঁধিয়ে বসে।
হাতি, ওরে বাবা রে।
এই চেঞ্জিং রুমটা লেক থেকে একদম কাছেই ছিল, সঙ্গে ওয়াশরুমও আছে। এখানে হাত শোকানোর জন্য একটা ড্রায়ারও আছে। তারপরে এরকম কিছু কিছু বোট দেখছিলাম যেগুলো সবাই গাড়ি করেই নিয়ে এসছে। তারপরে পাম্প দিয়ে এখানে বোট তৈরি করে নিল। ব্যাস কি সুন্দর বোটিং করতে পারছে লেকের জলে। তো এই বোটটাও বেশ সুন্দর, এরকমই হয়তো এটাও কেউ একটা বোটিং করে এখানে রেখেছে। তো সূর্য সেখানে গুটি গুটি পায়ে বোটে ওঠার চেষ্টা করছে। এই সাইডটা বেশ একটা ছবির মতো সুন্দর। এখানে একটা সর্ষে ফুলের মতো গাছ দেখা যাচ্ছে। এটা আদৌ সর্ষে ফুল নাকি অন্য কিছু বোঝা যাচ্ছে না ঠিক। পাতাগুলো একটু অন্যরকম আছে।
এরপর আমরা বেশ কিছুক্ষণ লেকের পাশ দিয়ে হাঁটলাম, আর সূর্য অনেকক্ষণ হেঁটেছে আমাদের সাথে। কখনো কখনো ওর যখন পা লেগে যাচ্ছে তখন নিজে নিজে এসে স্ট্রলারে বসে পড়ছে। তো ওর কাছে তবু একটা অপশান আছে, যখন হাঁটতে ইচ্ছা করছে না ঠিক এসে স্ট্রলারে বসে যাচ্ছে। আমরা ভাবছি যে নেক্সট টাইম থেকে যদি গাড়ির সঙ্গে একটা সাইকেল বেঁধে আনা যায়, তাহলে যখন হাঁটতে ইচ্ছা করবে না তখন সাইকেল নিয়ে ঘোরা যাবে।
হাঁসগুলো দেখছো বেটা?
বড় বড় হাঁস চলে যাবে উড়ে, কাছে গেলে ভয়ে চলে যায়।
ব্যাটারি দেখাবো নাকি? ওই যে সূর্য দেখছো? যাবা নাকি?
কত দূর হাঁটবা বলো?
হ্যাঁ, লেকের ওই পর্যন্ত যাবা নাকি?
কত দূর হাঁটবে? চলো।
ফুল, ইয়েস ইয়েস, দেখছো? তোমার বেটা ফুল দেখতে পেয়েছে।
কি সুন্দর।
হ্যাঁ, ওই যে সামনে দেখো, সামনে দেখো।
চলো।
বসে বসে বসে। হ্যাঁ, ডিফারেন্ট টাইপ মানুষ চল আছে এদিকে। চলো দেখো, বন্যার জন্য ওই গাছটা ডুবে গেছে। ওই গাছটার অবস্থা দেখছো? দেখছো ওই গাছটা কতটা ডুবে গেছে?
হুম।
লেকের ধারে এই কাঠের ঘরগুলোতে পাখিগুলো কি সুন্দর বাসা করে আছে। মাটি দিয়ে যে কীভাবে বাসা তৈরি করেছে, এর আগে আমি পাখির তৈরি বাসা এরকম দেখিনি। তো এমনিতে তো খড়কুটো দিয়ে পাখির বাসা করতে দেখেছি, এরকম মাটি দিয়ে কখনো পাখির বাসা দেখিনি। তোমরা কি কখনো এরকম মাটি দিয়ে তৈরি পাখির বাসা দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই আমাকে জানিও যে কোন ধরনের পাখিরা এরকম মাটি দিয়ে বাসা তৈরি করে। লেকের একটা সাইড আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা লেকের অন্য একটা সাইডে যাচ্ছি। আর সামনে যে হরিণের সিম্বলটা দেখতে পাচ্ছ, তো এরকম সিম্বল দেওয়ার মানে হলো যে তোমাকে এখানে গাড়িটা একটু স্লো চালাতে হবে, কারণ রাস্তায় যে কোনো সময় হরিণ যাতায়াত করতে পারে।
তো লেকের এই পাশটাও ভীষণ সুন্দর, একটা মায়াবী পরিবেশ আছে, প্রচুর গাছপালায় ভর্তি। আর এখানে একটা কাঠের সিঁড়ি আছে খুব সুন্দর, বেশ পুরনো, অনেক দিনের পুরনো মনে হচ্ছে সিঁড়িটা।
এদিক দিয়ে তো যাওয়া নাকি? এই দিক দিয়ে তো যাওয়া সম্ভব। ওই যে লোকজন আছে।
এখানে ছবি তুলতে হবে তো আবার একটা। ছবি না তুললে তো হবেই না। এখানে দারুণ একটা কাঠের ব্রিজটা তো হেভি। অনেক হাঁস আছে এখানটা, সামনে দেখো।
আরে কত হাসছে গো। লোকজন কোন দিক দিয়ে আসছে তা? ওই দিক দিয়ে মনে হয় নেওয়ার কায়দা ছিল।
হতে পারে।
কাদা আছে নাকি?
কিচ্ছু না, এসো। লেকের এই পাশটাও বেশ সুন্দর সবুজ ঘাসে ভর্তি, তবে এই একদল হাঁস ছাড়া আর এইদিকে লোকজন তেমন খুব একটা নেই, একদমই ফাঁকা ফাঁকা। আমরা এখানে এসেছিলাম সকাল 11টার দিকে, আর এখন 4টে মতো বাজে, এখন বাড়ি ফিরে যাব। আজকে এই পাহাড়ের কোলে দিনটা খুবই ভালো কাটলো, আর সঙ্গে লেকের জলে স্নান করে আরও বেশি ভালো লাগছে। আর আমি ঠাকুরের কাছে প্রে করছি যেন ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি বৃষ্টি হয়, চারিদিক অনেক ঠান্ডা হয়ে যায়। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগবে। Thank you, bye bye.
Heavy view আছে।